প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাপ্তাহিক আয়োজন যে কথা কেউ বলেনি আজকের এই অনুষ্ঠানে। স্বপ্নের ডানায় ভর করি শিশু শ্রমের শৃঙ্খল ছিঁড়ি এগিয়ে চলি দীপ্ত পায়ে আশার আলো বুকে জ্বালি, এই স্লোগানে এবার পালিত হচ্ছে বিশ্ব শিশু শ্রম প্রতিরোধ দিবস 2025, যেটি গত 12ই জুন পালিত হয়েছে সারা বিশ্বে। বাংলাদেশে পবিত্র ঈদুল আজহার কারণের জন্য আজ অর্থাৎ 19 জুন সেটি সারা দেশব্যাপী পালিত হচ্ছে এবং সেই লক্ষ্যে আমরা আমাদের আজকের এই আয়োজন এবং এই আয়োজনের আজকে যে শিরোনাম সেটি হচ্ছে শিশু শ্রমের কারণ ও প্রতিরোধে করণীয় নিয়ে আমরা কথা বলবো এবং অবশ্যই কথা বলবার জন্য আমাদের সাথে অত্যন্ত উপযুক্ত অতিথি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব এইচ এম শফিকুজ্জামান, তিনি রয়েছেন আমাদের সাথে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা শিশু শ্রমের যে করাল ঘাত সেটা থেকে কিন্তু আমরা পুরোপুরি মুক্ত হতে পারছি না। আমাদের সরকার, আমাদের এনজিও, জিএনজিও সবাই কিন্তু চেষ্টা করছে কিভাবে শিশু শ্রম থেকে আমরা মুক্তি পেতে পারি। বাংলাদেশে বর্তমানে যে একটি পরিসংখ্যান, সেখানে দেখা যাচ্ছে যে 35,36,000-এর মতো শিশু শ্রমের শিশুরা নিয়োজিত রয়েছে। 10,70,000 শিশুরা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজে তারা নিয়োজিত। যে বয়সে শিশুদের হাতে বই খাতা থাকবার কথা, যে বয়সে শিশুরা স্কুলে যাবে, খেলাধুলা করবে, ঠিক সেই বয়সে কিন্তু আমরা দেখি শিশুরা শিশু শ্রমের সাথে নিয়োজিত থাকছে, তারা ঝুঁকিপূর্ণ কাজ করছে, ওয়েল্ডিংয়ের কাজ করছে। আমরা মাঝে মাঝে যখন দেখি একজন শিশু তার জীবন যাপিত জীবনের জন্য সে রাস্তায় দাঁড়িয়ে ফুল বিক্রি করছে, বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। তো এই অবস্থার প্রেক্ষাপটে বাংলাদেশের আজকে বিশ্ব শিশু শ্রম দিবস উপলক্ষে দিনব্যাপী আপনাদের নানা অনুষ্ঠানমালা রয়েছে এবং আপনি নিজেও এই শিশু শ্রম নিরসনের জন্য বিভিন্ন জাতীয় বা আন্তর্জাতিক নানা কনভেনশনে কথা বলছেন। আমাদের আসলে পরিস্থিতি কি, আমরা এই শিশু শ্রম নির্মূলে আমাদের অবস্থাটা কেমন হচ্ছে এখন মনে হয় আপনার কাছে?
ধন্যবাদ। এবং আপনার মাধ্যমে আমি এটিএন বাংলার যারা দর্শকরা দেখছেন তাদের এই শিশু শ্রম নিরসন দিবসে তাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে এটি একটি অমানবিক কাজ এবং এটি আমাদের যেটি আছে সংবিধানের যে মৌলিক অধিকারের পরিপন্থী। এটি আমাদের মূল আইনে যেমন আছে, এর বাইরেও কিন্তু আমরা আন্তর্জাতিকভাবেও এই শিশু শ্রম নিরসনের জন্য আমাদের ফান্ডামেন্টাল যে আইএলওর কনভেনশন, সেই 10টা কনভেনশনের মধ্যে আমরা 8টা ইতিমধ্যে সিগনেচার করেছি ফান্ডামেন্টাল কনভেনশন। তার মধ্যে শিশু শ্রম রিলেটেড অ্যাকচুয়ালি দুটো কনভেনশন আছে, যেটি হলো C138 বলে কনভেনশন 138। সেখানে একটি বয়সের বাধা দেওয়া আছে যে এত বছর বয়সে কিন্তু সে শিশু হিসেবে সে কোনো কর্মে নিয়োজিত থাকবে না, এবং সেখানে আমরা এই কনভেনশন আমরা বাংলাদেশ সেখানে পার্টি, এবং সেটি হলো আমরা সেই 73 সনে কিন্তু এই কনভেনশনে আমরা সিগনেটরি। এবং আরেকটি কনভেনশন আছে 182, যেটি আমাদের মূলত ঝুঁকিপূর্ণ কাজের যে কনভেনশন, এবং এই কনভেনশনটাও আমরা কিন্তু 2022 সনে আমরা সিগনেটারি, অর্থাৎ বাংলাদেশ এখানে রেটিফাই করেছে। সেই ক্ষেত্রে আন্তর্জাতিক যে আমাদের অঙ্গীকার এবং বাংলাদেশের সংবিধানে এটি কিন্তু আপনার কোনোভাবেই শিশু শ্রমে থাকার কথা নয়। এর বাইরেও আপনারা জানেন যে আমাদের যেটা শ্রম আইন আছে, বাংলাদেশ লেবার অ্যাক্ট 2006, সেখানেও আমাদের শিশু শ্রমের বিষয়ে 8 থেকে একটি চ্যাপ্টারই আছে এবং সেখানে প্রায় 10টা ধারার মতো আছে, সেখানে কিন্তু এই বিষয়টা বারিত করা আছে। এর বাইরে আমরা আরও কিছু আইন বাংলাদেশে আছে, যেমন আমাদের গৃহকর্মী সুরক্ষা ও কল্যাণ নীতি 2015 আমরা প্রণয়ন করেছি এবং প্রাথমিক শিক্ষা যে বাধ্যতামূলক আইন আমাদের 1990 সনের, সেখানেও কিন্তু এই শিশুরা কাজের কর্মক্ষেত্রে যাবে না, সে স্কুলে যাবে, সেগুলো কিন্তু এখানে সেই প্রোটেকশন দেওয়া আছে। এবং আমরা শ্রম বিধিমালা 2015-তেও কিন্তু এই শিশু শ্রমের বিষয়ে আপনার আইনি বাধ্যবাধকতার কথা বলা আছে। এরপরও বাংলাদেশে শিশু শ্রম আছে এবং আপনি যে পরিসংখ্যান দিলেন প্রায় 35 লক্ষ শিশু আমাদের বিভিন্ন কর্মে নিয়োজিত আছে, তার মধ্যে ঝুঁকিপূর্ণ কাজে প্রায় 10 লক্ষ শিশু আছে, যেটি আমাদের জন্য সবার জন্য দুর্ভাগ্যজনক। কারণ যে শিশু সে বই নিয়ে স্কুলে যাবে, সে মাঠে খেলবে, তার বিকশিত হবে, সে একটা জীবন শিখবে, তার শেখার সময় আমরা তাদেরকে বিভিন্ন কর্মে নিয়োজিত করছি। এবং সেখানে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আপনি বিশেষ করে ঝুঁকিপূর্ণ কথা বলেছেন, আমাদের একটা গেজেট হয়েছে 2022-এ, সেখানে আমাদের 36টা ছিল, এরপরে 43টি আমরা ঝুঁকিপূর্ণ কাজ আমরা নির্ধারণ করেছি এবং এটি একটা গেজেটের মাধ্যমে 2022 সনে। এবং সেই ঝুঁকিপূর্ণ কাজের মধ্যে কিছু ভয়ঙ্কর রকমের কিছু কাজ আছে, অর্থাৎ সেখানে কেমিক্যাল বা এই ধরনের যে এক্সপোজ যেখানে হয় সেখানে শিশুরা কাজ করছে বিভিন্ন কলকারখানায়, বিভিন্ন কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে। তারপরে যেগুলো ঝুঁকিপূর্ণ কাজের মধ্যে খুব মারাত্মক বিষয় আছে, জাহাজ ভাঙা শিল্প থেকে শুরু করে অনেক ধরনের আমাদের ওয়েল্ডিং মেশিন, আমাদের এই ধরনের ঝুঁকিপূর্ণ কাজেও শিশুরা নিয়োজিত আছে। তা আমাদের সবার যেটি আছে, আমরা এই দিবসটা মূলত 12ই জুন পালন করার কথা, ঈদের কোরবানির ছুটির কারণে আমরা এটা আজকে পালন করছি। সেখানে আমরা কয়েকদিন ধরেই আসলে অনেকগুলো প্রোগ্রাম হাতে নিয়েছি এবং আজকে আমরা সারা দেশব্যাপী আমাদের জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এটা পালন করা হচ্ছে। এবং সেখানে আমরা মূলত এই জায়গাটায় মূল জায়গা হলো যে সচেতন করা, অর্থাৎ সেখানে দুটো দিকে সচেতন করা, যারা এমপ্লয়ার আছে, যারা শিশু শ্রমে যারা নিযুক্ত করে সেখানে তাদেরও যেমন দায়িত্ব আছে এবং অভিভাবকদেরও দায়িত্ব আছে। অর্থাৎ যে একজন অভিভাবক একজন শিশুকে তার বাচ্চাটাকে যে কাজে পাঠাচ্ছে সেখানেও তার দায়িত্ব রয়েছে। এবং এই দুইটার ক্ষেত্রেই কিন্তু যিনি এখানে নিয়োগ দিচ্ছেন অথবা যে অভিভাবক তার গার্জিয়ান যে এখানে শিশু শ্রমে নিয়োজিত করছে, দুইজনেই কিন্তু আমাদের আইনে 2006-এর আইনে কিন্তু সেখানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জরিমানার বিধান রয়েছে। তা আমরা আমাদের শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে এবং আমাদের কলকারখানা যে অধিদপ্তর আছে সেখানে আমাদের যারা ইন্সপেক্টর আছে এগুলো কাজ করছি এবং এখানে আমরা অনেক ক্ষেত্রে এলিমিনেট করেছি। ইতিমধ্যেই আমরা ঝুঁকিপূর্ণ কাজ থেকে আমরা আনুষ্ঠানিক যে সেক্টরগুলো আছে সেই আনুষ্ঠানিক সেক্টরগুলোর মধ্যে আমরা 6টা সেক্টরে কিন্তু এখন এই শিশুশ্রম নেই। সেই 6টা সেক্টরকে আমরা অলরেডি চিহ্নিত করেছি, এই জন্য আমরা কাজ করছি। কিন্তু শিশুশ্রম নিরসন করতে গেলে এখানে আসলে যেমন আমাদের প্রচুর ব্যাপক প্রচার প্রচারণা দরকার, যেমন আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জনগণকে জানাচ্ছি, আমরা দেশবাসীকে জানাচ্ছি যে এই শিশুদের, এরা তো আমাদের জাতির ভবিষ্যৎ, এবং সেখানে শিশুরা, এবং আমার কাছে সবসময় যে জিনিসটা আমরা দেখেছি ঢাকা শহরে, এটা পথ শিশু, সে রাস্তায় এসে যেভাবে বেড়ে ওঠে এবং সে বেড়ে ওঠার ফলে আসলে সে বিভিন্ন রকম ক্রাইমের দিকে চলে যায়, বা একজন শিশু তার বিকাশের সময় সে শারীরিকভাবে যখন এই কাজ করে তখন কিন্তু তার ব্রেন ডেভেলপমেন্ট বা ফিজিক্যাল ডেভেলপমেন্টও হয় না, এবং সেটি কিন্তু একটা জাতির জন্য দুর্ভাগ্যজনক,
আমি একটা জায়গায় এসে আপনি বলছিলেন যে আমাদের 2090 সনের একটা আইনের কথা বলছেন, আমাদের প্রোটেকশনের কথা বলছেন, আমাদের যে প্রাথমিক শিক্ষা সেখানে বাধ্যতামূলক করা হয়েছে, কিন্তু আমাদের তো দারিদ্রতা কিন্তু একটা বড় ধরনের চ্যালেঞ্জ।
বাধ্যতামূলক।
আমাদের যেসব পরিবারের শিশুরা যারা এই কর্মে নিয়োজিত হচ্ছে বা পরিবার পাঠাচ্ছে, অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে একজন পরিবারের অভিভাবকহীন, হয়তো বাবা নেই, তার সংসার চালানোর কোনো সক্ষমতা নেই, অথবা বাবা মা থাকার পরও তো এত অতি দরিদ্র যে তার পক্ষে হয়তো বা তার ছেলেটাকে বা মেয়েটাকে কাজে দিলে তার হয়তো অস্থায়ী সংস্থান হবে। তো সেক্ষেত্রে আমরা যেটা বলি যে স্কুলে যে মিডফিল্ড যেটা বা খাবার দেওয়ার কথা সেটি বলা হয়, উপবৃত্তি বৃদ্ধি করার কথা বলা হয়, বা একই সাথে যদি সেই শিশুদেরকে তার পড়াশোনার পাশাপাশি তাকে আরও বিকশিত হবার জন্য সরকারের সুযোগ সুবিধা বৃদ্ধি করা সম্ভব হয়, তাহলে হয়তো বাবা মা তাকে তার সেই খরচটা যদি দিতে না হয় হয়তো স্কুলে পাঠাতো। সেই জায়গাটা সরকার কীভাবে অ্যাড্রেস করছে?
প্রথমত আমাদের যে প্রাথমিক শিক্ষা যে আইন করেছে 1990 সনে, সেখানে প্রতিটি বাচ্চা সে কিন্তু স্কুলে যাবে, এবং সেখানে আমাদের যারা প্রাইমারি স্কুলের টিচাররা আছেন তারা কিন্তু বিভিন্ন এলাকায় বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসার জন্য কাজ করেন।
হুম হুম
কিন্তু আপনি যে কথাটা বলেছেন এটাই আসলে বাস্তবতা, সেটি হলো দারিদ্রতার কারণে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে তার মা বা তার বাবা ওই বাচ্চাটাকে হয়তো একটা গ্যারেজে দিল তার ওস্তাদের কাছে কাজ শিখতে, এবং সে তার বয়স কত, 8 বছর, 9 বছর, 10 বছর, সে দেখা গেল যে গাড়ির টায়ার কিছু হেল্প করছে, এরকম করতে করতে কিন্তু সে শিখে যাচ্ছে।
হুম হুম
বিশেষ করে আমাদের দেখেন যে আমাদের যেগুলো টেম্পু বা এগুলো ছিল, সেখানে আপনার মোটর শ্রমিক হিসেবে শিশুরা দেখা গেল যে ছোট্ট একটা বাচ্চা সে পিছনে ঝুলে ঝুলে কাজ করছে, এবং এটা এই দৃশ্যগুলো যখন আমরা দেখি এবং এটা যখন বিদেশে যখন এটি দেখা হয় তখন কিন্তু আমাদের দেশের ভাবমূর্তিটা কিন্তু অনেকটাই আমাদের একটা নিচের দিকে চলে আসে।
হুম
এই জায়গাটায় যে জিনিসটা হলো যে দারিদ্রতার কারণে একটা মা বা একজন তার বাবা মনে করে যে এই বাচ্চাটা ওখানে শিখলো, সে শিখে আস্তে আস্তে ওই কাজটা শিখলো, একদিন সেই একজন হয়তো ওস্তাদ হয়ে যাবে। এভাবে আসলে আমাদের হচ্ছে। বিশেষ করে আমাদের যেগুলো যে সেক্টরগুলো আমাদের বলে যে ফর্মাল সেক্টর, সেখানে বিশেষ করে এক্সপোর্ট ওরিয়েন্টেড গার্মেন্টসগুলো বা সেখানে শিশু শ্রমের কোনো সুযোগই নেই। কারণ আপনার এক্সপোর্ট করতে গেলে যখন এদের কমপ্লায়েন্সের ইস্যু আছে বা ইভেন বায়াররা তো সেখানে অর্ডার করবে না, সেই জন্য এটা বাধ্যতামূলক কেন ওখানে নেই সেটার হলো কারণ হলো যে আমরা যেহেতু ইন্টারন্যাশনালি এক্সপোর্ট করি সেই কারণে।
কমপ্লায়েন্সের মধ্যে সেটি
এখন ধরেন ইনফর্মাল সেক্টরগুলোতে সেখানে ওই গার্জিয়ানরা তার বাচ্চাটাকে ওখানে দিচ্ছে, সেখানে সে কিছু কাজ শিখছে এবং সে তার ভবিষ্যতের আর্নিংয়ের একটা ব্যাপার আছে। কিন্তু একটা জিনিস যেটা হলো যে স্কুলে নিয়ে আসার ক্ষেত্রে সেখানে তো একটা প্যাকেজ দিতে হবে, অর্থাৎ আপনার কিছু এক সময় ছিল ফুড ফর এডুকেশন, অর্থাৎ যে বাচ্চাকে ওখানে কিন্তু স্কুলে আপনার ফিডিং করাতো, স্কুল ফিডিং যে প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামগুলো হয়তো সাস্টেইন করেনি। অর্থাৎ বাচ্চাটা সে কাজে না গিয়ে তাকে যদি আমরা বিশেষ করে যারা পিছিয়ে পড়া আছে তাদেরকে যদি আমরা স্পেশাল প্যাকেজ দেওয়া, অনেক উপবৃত্তি দেওয়া হচ্ছে, কিন্তু সেটাকে আরও যদি প্যাকেজটা বার করতে পারতাম, অর্থাৎ এই শিশু সে এখন শিখবে, সে তার জীবনটা সে মানে প্রকৃতির সাথে বেড়ে বেড়ে উঠেই সে তার জীবনটা সে গড়বে। সেই জায়গাটায় কিন্তু আমি ফোর্সলি তার গার্জিয়ানও দিচ্ছে এবং অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে যারা আমাদের যে গার্জিয়ানলেস যে শিশুরা আছে তারা বিশেষ করে আমরা যারা পথশিশু বলি তাদের তো আসলে খাওয়া বা ইয়ের করার ক্ষেত্রে তাদের প্রতিদিন চলার ক্ষেত্রে কিন্তু তার এই শ্রমগুলো করতে হচ্ছে। এখানে একটা বিষয় খুবই ইম্পর্টেন্ট, সেটি হলো যে আমাদের আইন আছে এবং আমাদের সেখানে কোনো এমপ্লয়ার কিন্তু একজন শিশুকে কর্মে নিয়োগ করতে পারবে না, কিন্তু এটি হচ্ছে। এখন সেই জায়গাটায় আসলে ব্যাপক জনসচেতনতা এটি তৈরি করতে হবে। কারণ হলো যে এটি একটা আইনি বাধ্যবাধকতা কিন্তু আমাদের আছে এবং আমরা আইএলওতে ইন্টারন্যাশনালি আমরা কমিটেড যে আমাদের দেশে যারা প্রাপ্তবয়স্ক হয়নি সেখানে আপনার শিশু মানে সেই তাদেরকে কর্মে নিয়োগ করা যাবে না, ইভেন তাদের তো ঝুঁকিপূর্ণ কাজে নিয়োগ করার কোনো সুযোগ নেই।
মানে সেটি তো একেবারেই আপনি বলছেন আইন এবং বাস্তবতা, আমরা সেটা আইএলও কনভেনশন সহ বিশ্বের নানা রকম নিয়ম কানুন মানি, দেশের সরকারও চেষ্টা করে, কিন্তু দারিদ্রতার অভিঘাত এমন একটা বড় বিষয় যে অভিঘাতের মোকাবেলা করতে না পারলে কিন্তু আমরা যেটি চেষ্টা করি না কেন হয়তো বা অসচেতনভাবে কেউ কেউ হয়তো তাকে শিশুশ্রমে প্রেরণ করে, কিন্তু একেবারে সচেতনভাবেও কিন্তু তিনি তার দারিদ্রতার করাল গ্রাস থেকে বাঁচবার জন্য সে চেষ্টা করে। সে কারণে আমার মনে হয় বাংলাদেশের যে অর্থনৈতিক যে সমৃদ্ধি, সেই সমৃদ্ধিটা জরুরি। আমি আরেকটা প্রসঙ্গে একটু আসতে চাই যে বাংলাদেশে যে শিশু শ্রম রোধকল্পে কিন্তু দেশি বিদেশি অনেক অর্থায়নের কথা আমরা শুনেছি, জিও এনজিও অনেকে করে থাকে, এগুলো নিয়ে মাঝে মাঝে আমরা গণমাধ্যমে দেখি যে এর যে প্রকল্পের স্বচ্ছতা, জবাবদিহিতা, এগুলির ক্ষেত্রে নানা রকম প্রশ্ন তৈরি হয়। আপনি কি মনে করেন যে এই যে জিও এনজিও দেশি বিদেশি যেসব সাহায্য আসে সেগুলি কি সঠিক শিশু যারা, পথ শিশু যারা, যারা হতদরিদ্র শিশু, তাদের জন্য কি ব্যয় হয় কিনা, বা এর মধ্যে কোনো স্বচ্ছতা জবাবদিহিতার অভাব আছে কিনা?
ধন্যবাদ।
আপনি যে কথাটা বলেছেন, আসলে তো আমাদের সর্বসেক্টরেই এরকম অস্বচ্ছতা রয়েছে। এটা শুধু এই শিশু শ্রম নিয়ে যারা কাজ করে তারাই নয়, আমাদের হয়তো বিদেশ থেকে ফান্ড আসে, অথবা ইভেন আমাদের দেশে আমাদের এগুলো তো ক্রস কাটিং ইস্যু। এখানে ধরেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়, তাদেরও কিছু ব্যাপক কাজ আছে। আমি বলবো যে তাদের বিভিন্ন সেন্টারগুলো আছে, সেখানে তাদের পুনর্বাসন করা হয়। এরপরে আমাদের মহিলা ও শিশু মন্ত্রণালয় আছে, যুব ক্রীড়া মন্ত্রণালয় আছে, বিভিন্ন প্রোগ্রাম আছে। সেই জায়গাটা আমাদের একটি কিন্তু জাতীয় পর্যায়ে একটা কমিটি আছে, যেটি আমাদের মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা তিনি এটি চেয়ার করেন। সেখানে অন্য মন্ত্রণালয়গুলো থেকে সমন্বয় করা, এবং সেখানে আমাদের যারা আছে ওই কমিটিতে, ইভেন আমাদের যারা এই সেক্টর নিয়ে কাজ করে সেই এনজিওর প্রতিনিধিরাও রয়েছেন। সেখানে আমরা তাদের সাথে সম্প্রতি মিটিং করলাম এবং সেখানে দেখলাম যে এখানে একটি সমন্বয়হীনতা রয়েছে, এবং এই যে শিশুশ্রম নিয়ে কতগুলো এনজিও কাজ করে সেটিরও কিন্তু কোনো ডাটা আমাদের কাছে নেই। আমরা সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা এনজিও বিষয়ক ব্যুরো থেকে এই সেক্টরে কারা কি কাজ করছে এবং সেটা একটা সমন্বয় করা দরকার। অর্থাৎ আমাদের সবসময় আমরা কাজ করি সাইলো স্টাইলে, অর্থাৎ যে ভার্টিক্যাল অ্যাপ্রোচে, কিন্তু সমন্বিতভাবে কাজ করলে, বিশেষ করে শিশুশ্রম কোথায় আছে, শিশুশ্রম হলো আপনার যেসব ইন্ডাস্ট্রি বেসড এলাকাগুলো আছে শ্রম ঘন, যেমন আমাদের কেরানীগঞ্জে প্রচুর শিশুশ্রম আছে, বা এই ধরনের জায়গাগুলোতে আমাদের ধোলাইখালে আছে, সেই সব জায়গায় আমাদের ইটভাটাগুলোতে আছে, সেই জায়গাগুলোতে আসলে আমাদের ফোকাস করে যদি আমরা সমন্বিতভাবে কাজ করি তাহলে এই শিশুশ্রম নিরসনে এখন যে অবস্থা তার থেকে আমরা আরও বেটার ফলাফল পাবো বলে বিশ্বাস করি। এখানে একটা জিনিস আমি বলি, সেটি হলো যে ধরেন কৃষি সেক্টরে যে একটা ফ্যামিলি যে জমি আছে, আমাদের বাংলাদেশে তো ছোট ছোট জমি, বড় লার্জ আকারের ফার্মিং নেই। এখন একজন ব্যক্তি তার পরিবার, তার বাবার সাথে ওই বাচ্চাটা কিন্তু সে মাঠে কাজ করতে যাচ্ছে এবং এইভাবেই কিন্তু সে শিখছে। মাছ ধরতে যাচ্ছে, বিশেষ করে আমাদের দক্ষিণ এলাকায়, সেখানে বাবার সাথে সে নৌকায় করে মাছ ধরতে যাচ্ছে। এটা কিন্তু আপনার সে তার বছর পর বছর আপনার প্রজন্ম থেকে প্রজন্ম তরে কিন্তু এই কাজগুলো হচ্ছে। তো সেখানে এটিকে আপনি শিশুশ্রম বলবেন কিনা, এটাও কিন্তু একটা ব্যাখ্যার বিষয় আছে। অর্থাৎ বাবার সাথে সে কৃষিকাজে যাচ্ছে, হেল্প করছে, সেখানে আপনি
বা বাবার খাবারের বক্সটা নিয়ে যাচ্ছে, তার কাস্তে নিচ্ছে, কোদাল নিচ্ছে।
নিয়ে যাচ্ছে। এখন সেইখানে কিন্তু আপনার ডেফিনেশনেও আছে।
জি,
আমরা এই আইএলও থেকে ফিরলাম, আমাদের আইএলসির মিটিং ছিল, ইন্টারন্যাশনাল লেবার কনফারেন্স, সেখানে এগুলো নিয়ে আলোচনা হয়েছে। আমরা একটা প্রোগ্রাম লঞ্চ করেছিলাম, সেখানে প্রায় 70টা দেশের প্রতিনিধিরা ছিলেন, মন্ত্রীরা ছিলেন, এবং সেখানে এই শিশুশ্রমের এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। তা সেই ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয় বাংলাদেশের প্রেক্ষাপটটা টোটালি ভিন্ন। আমাদের এই 18 কোটি একটি ক্ষুদ্র জনপদ, এবং সেখানে আপনারা দেখেন প্রতি বছর প্রায় 22 লক্ষ লোক আমাদের কাজে ঢুকছে প্রতি বছর। তা আমরা কতজন মানুষকে কর্মে নিয়োগ করতে পারছি? সেখানে একটা বাচ্চা সে লেখাপড়া করলো ঠিকই, কিন্তু সে পরবর্তীতে সে কর্মক্ষেত্রে চাকরি পাওয়ার মানে নিশ্চয়তা কতটুকু আছে? তখন আসলে মনে হয় যে ওই বাচ্চার যারা গার্জিয়ান তারা মনে করে না ঠিক আছে, লেখাপড়ার থেকে আস্তে ছোটোবেলা থেকেই সে কিছু কাজ শিখলো, বিশেষ করে বিভিন্ন ট্রেডে কাজ শিখলো, সেইভাবে কিন্তু তারা করছে। তবে একটা ভয়াবহ অবস্থা কিন্তু আমাদের বাড়িতে বাসায় যে আমাদের কাজের জন্য যে সাপোর্টিংয়ের যে বাচ্চা গৃহকর্মীরা আছে, সেখানে কোনো টাইম আওয়ার নেই, কোনো শ্রম ঘন্টা নেই, এবং তাদেরকে তো আমরা আসলে অনেকভাবে এক্সপ্লয়েট করি এবং তাদের মিনিমাম আমাদের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকার থেকে বঞ্চিত করছি।
গৃহকর্মী যারা আছে।
তো আমরা আমাদের আসলে ফর্মাল সেক্টরের মধ্যে আমাদের 85% হলো ইনফর্মাল সেক্টর। তার মধ্যে আমাদের হোম বেসড ওয়ার্কার যারা আছে, আমাদের কৃষি শ্রমিকরা আছে, নির্মাণ শ্রমিকরা, আমরা হয়তো কালকেই এদেরকে শ্রম আইনের মধ্যে আনতে পারবো না, কিন্তু আমরা যদি গ্র্যাজুয়ালি আনতে পারি তখন তাদের অধিকার, তাদের ছুটির প্রশ্ন, তাদের মিনিমাম ওয়েজ কত হবে, তাদের মাতৃত্বকালীন ছুটি, এই প্রতিটা বিষয় কিন্তু আমাদের শ্রম আইন যেটা আছে এবং আইএলওর কনভেনশন অনুযায়ী এটা কিন্তু তখন আস্তে আস্তে আমাদের বাংলাদেশে সেটি দিতে বাধ্য থাকবে আমাদের এমপ্লয়াররা।
আমি একটা বিষয় যেহেতু আপনি বললেন, আমার মাথার মধ্যে খুব মনটা খারাপ হয়ে গেল শুনে, সেটি হচ্ছে যে আমাদের যেসব বাচ্চারা যারা এই ডোমেস্টিক ওয়ার্কের সাথে জড়িত, বাসা বাড়িতে কাজ করে, শিশু শ্রমের সাথে জড়িত, খুব বেদনা হয় যে হোয়াইট কলার মানুষ যারা এই সমাজের প্রতিপত্তি, যারা সমাজকে পরিচালনা করে, বড় বড় পজিশনে আছে, ব্যবসা করুক আর চাকরি করুক আর যাই করুক না কেন, তাদের দ্বারা এই শিশুরা যারা একটু সামান্য খাবারের জন্য, একটু সামান্য অর্থের জন্য তারা তার পরিবারের বাবা মাকে ছেড়ে ওই বাসায় কাজ করে, তাদের দ্বারা নির্যাতিত হয়। তো আমরা কি এই যে এই দেশটা তো আমরা জুলাই বিপ্লবে একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে একটা নতুন দেশ পেয়েছি, আমরা কি ভাবতে পারি না যে এই সন্তানটি তো তারই সন্তান হতে পারতো, এই সন্তানটি তারই পরিবারের সদস্য হতে পারতো? সেই জায়গাটাকে আপনি কীভাবে দেখেন?
দেখুন, আমার কাছে মনে হয় যে 53 বছর স্বাধীনতার পরে বাংলাদেশকে যদি আমরা এখন নতুনভাবে মূল্যায়ন করতে যাই, সেখানে কিন্তু আমাদের সামাজিক মূল্যবোধ এটির চরম অবক্ষয় হয়েছে, আমার কাছে তাই মনে হয়, হয়তো আপনিও সেটাই স্বীকার করবেন। এবং একটা জিনিস দেখেন যে আমরা যেটা এখানে আয় বৈষম্য, এবং এই আয় বৈষম্যের কারণেই কিন্তু এত আপনার যে ডিসক্রিমিনেশনের যে বিষয়গুলো আসছে, এবং সেখানে আমাদের যে চেঞ্জটা আসছে নতুন বাংলাদেশের কথা এখন আমরা যেটা বলছি, সেই নতুন বাংলাদেশেও কি আমাদের সেটি কি আমরা রোধ করতে পেরেছি, এবং সেইটা রোধ করার জন্য আমরা কতটুকু আসলে সংস্কার বা এটা করার কাজ হাতে নিয়েছি। আমার বিশেষ করে শ্রম সংস্কার কমিশন, সেখানে এই শিশু শ্রমের বিষয়টা একটা স্পেশাল চ্যাপ্টার করা হয়েছে এবং সেই বিষয়গুলো আমরা আমাদের বিএলএ যেমন শ্রম আইনটা আমাদের নতুন করে আমরা প্রণয়ন করছি, 2-1 মাসের মধ্যে আমরা নতুন একটি শ্রম আইন জাতিকে উপহার দিতে পারবো। সেখানে এই বিষয়গুলো খুব স্পেসিফিকভাবে অ্যাড্রেস করা হয়েছে। বিশেষ করে জরিমানার বিষয়গুলো সেটি আমরা বাড়াচ্ছি, যেমন এর বাইরেও কিন্তু এটার সাথে যে সামাজিক যে আন্দোলনের কথা বলছি এই জিনিসগুলো কিন্তু করা দরকার। প্লাস হলো আমাদের এখানে ল এনফোর্সিং এজেন্সি বা সেক্ষেত্রেও আমরা হয়তো এখন তাদেরও সহায়তা নেওয়ার সময় এসেছে। বিশেষ করে আপনারা দেখেছেন মাঝে মাঝে আমার কাছে আমরা পেপারে পত্রিকায় বিভিন্ন সময় দেখি যে একটা বাসায় 8-9 বছর একটা বাচ্চা মেয়ে, সে হয়তো গ্রামে থাকে, সে ওই বাসায় কাজ করে, সেখানে তাদেরকে যেভাবে ফিজিক্যালি অ্যাবিউজ করা হয়, যেভাবে নির্যাতন করা হয়, এরা তো আসলে মানুষ না। আপনার সেই পরিবারের তার নিজের বাচ্চাটা এগুলো দেখে সে কতটুকু পরে ভবিষ্যতে মানুষ হিসাবে বেড়ে উঠবে, এটা নিয়ে আমার সন্দেহ আছে। তো সেখানে আমার মনে হয় যে এই বিষয়গুলো কঠোরভাবে এই আইন প্রয়োগের সময় আর অনেক আগে এসেছে, এখন করা উচিত। আরেকটা জিনিস হলো যেটা, যে আমাদের সর্বক্ষেত্রে যে সামাজিক মূল্যবোধের যে অবক্ষয় হয়েছে, সেখান থেকে আমাদের আসলে বেরিয়ে আসার জন্য অনেক অনেক কাজ করতে হবে। এটি যে শুধু ওই যে জায়গাটা আপনি উল্লেখ করেন সেই জায়গায় নয়, এটা আমাদের দেখবেন যে প্রতি জীবন যাপনের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা স্তরেই কিন্তু এটি রয়েছে। এবং এটি হয়েছে হয়তো একটা অস্থিরতা, আয় বৈষম্য এবং এইসব কারণে আপনার সমাজে এই বিষয়গুলো আমাদের এখন স্পষ্ট দেখা যাচ্ছে।
মানে আপনি সঠিকই বলেছেন, শুধুমাত্র যে আমরা গৃহকর্মী সেটি নয়, আমরা আপনার যেটা বলছেন টেম্পোর হেল্পারের কথা বলি, আমরা বাসের মধ্যে কিন্তু ছোটো ছোটো শিশুরা এখন হেল্পারি করছে। আমরা যদি এই যে কেরানীগঞ্জ বা ওইসব জায়গাগুলো ছোটো ছোটো ফ্যাক্টরিগুলোতে, সেখানেও কিন্তু শিশুরা এমন নির্যাতিত হয়। আমরা দু একটা শিশুকে দেখেছি যে তার পায়ুপথে বাতাস ঢুকে কিন্তু তাকে হত্যা করা হয়েছে। কি নির্মম সেসব ঘটনাগুলো, সেগুলো আমাদেরকে খুবই বেদনা দেয়। আমরা যদি একটা জায়গায় আসি, আমরা প্রতিদিনই কিন্তু যখন রাস্তায় আসি, আপনি কারণ বাজার দিয়ে আসছেন আমাদের ATN বাংলায়, বা আমরা যদি শেরেবাংলা নগরের দিকে যাই, রাস্তা দেখি, ফুটপাতে দেখি যে পথ শিশুরা, যারা অ্যাবান্ডেন্ট শিশুরা, কয়েকদিন আগে বাবা দিবস গেলো, তার আগে মা দিবস গেলো, আমি টেলিভিশনে দেখলাম তারা এই অ্যাবান্ডেন্ট শিশুগুলো কিন্তু বলছে, আমি কখনো বাবাকে দেখিনি, আমার মা আমাকে এখানে রেখেছে, আমি কিছু ফুল টুল বিক্রি করে, এবং সেখানে বৃষ্টিতে থাকছে, ঘুমাচ্ছে, রৌদ্র হচ্ছে, ঝড় হচ্ছে, পুলিশ হয়তো উঠিয়ে দিচ্ছে, মানুষকে হয়তো বা তাকে অবজ্ঞা করছে। এসব মিলে এই যে পথ শিশু যারা রয়েছেন, যারা এরকম ক্ষুধার্ত অবস্থায় থাকেন, তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনবার ক্ষেত্রে, তাদেরকে শ্রমের থেকে তারা শিক্ষার দিকে ফিরিয়ে আনবার ক্ষেত্রে কোনো কর্মসূচি গ্রহণ করবার ক্ষেত্রে উদ্যোগ নেওয়া যায় কিনা?
আমাদের আসলে এই জিনিসগুলো আমরা যখন দেখি, বিশেষ করে ঢাকা শহরে এই শিশুগুলো যেভাবে ফুটপাতে বেড়ে উঠছে, এবং দেখবেন যে তাদের 100% বোধহয় নেশাগ্রস্ত। তারা আপনার ওই যে ডান্ডি বা এই ধরনের প্লাস্টিক ইয়ে করে যে আপনার ইয়ের গাম, যেটা জুতার সোলের গাম দিয়ে তারা নেশা করছে।
প্লাস্টিকের প্যাকেটে জুতার সোলের গা।
এই যে একটা শ্রেণীর শিশুরা এইভাবে বেড়ে উঠছে, তারা তো আসলে বড় শিশু সন্ত্রাসী ছাড়া তো সামনে কিছু হবে না। তা আসলে এটি রাষ্ট্রের যেমন দায়িত্ব, সমাজেরও দায়িত্ব রয়েছে, এবং এই জায়গাগুলোতে অ্যাড্রেস করা, বিশেষ করে আমি আপনার মাধ্যমে সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং আমাদের নারী শিশু মন্ত্রণালয়, তাদের এখানে ব্যাপক, আমরা তো আসলে দেখি শ্রমের বিষয়টি, সেখানে তাদের কিছু রিহ্যাব সেন্টার করা আছে, আমাদের শ্রম কল্যাণ কেন্দ্র, যেগুলো কল্যাণ কেন্দ্রগুলো আছে, সেখানে তাদেরকে যদি আমরা বেড়ে ওঠার সুযোগ দিই স্বাভাবিকভাবে, সেটি বোধহয় মানে আরও মানে এখানে ফোকাস করা উচিত। এবং আবার দেখলাম যে আমরা বিভিন্ন যে কল্যাণ কেন্দ্র যেগুলো আছে সেখানেও আবার অ্যাবিউজ হচ্ছে। আপনার সেখানে যেটা খাবার দেওয়ার কথা সেটা দিচ্ছে না, সেখান থেকে তারা আপনার পালিয়ে আসছে। অর্থাৎ নিশ্চয়ই এই ফুটপাতটার থেকে ওখানে পরিবেশটা ভালো থাকার কথা, তাহলে কেন সে এরকম একটা অনিশ্চিত জীবনের মধ্যে কেন পা দিচ্ছে? বিশেষ করে আপনি দেখবেন যে হাইকোর্ট এলাকা বা মগবাজার, কারওয়ান বাজার এলাকায় এরকম প্রচুর শত শত শিশুরা রাস্তায় বেরোচ্ছে। তারা টোকাই, আমরা যেটাকে শব্দটা উচ্চারণ করি, যে তারা আপনার এই যে বিভিন্ন রকম প্লাস্টিক বা এগুলো সংগ্রহ করে মানে ভাঙাড়ির জিনিস সংগ্রহ করে করছে।
সংগ্রহ করে।
এটা তো জীবন হতে পারে না। তা এই শিশুগুলো যখন তারা প্রাপ্তবয়স্ক হবে, তখন এরা তো আসলে জাতির জন্য একটি আপনার জাতির সামনে এগিয়ে দেওয়ার একটা অন্তরায় হয়ে যাবে। কারণ তারা তো আসলে সন্ত্রাস বা এই ধরনের যেমন চুরি ডাকাতি করা ছাড়া তো আসলে তাদের মানে আর কোনো প্রফেশন থাকবে না। তাই সেই ক্ষেত্রে আমাদের এটা সমাজেরও যে দায়িত্ব, রাষ্ট্রের তো দায়িত্ব রয়েছে, আমরা মনে হয় সবাই মিলেই এই জায়গাগুলোতে আরেকটু বেশি ফোকাস করা উচিত।
আপনার কাছে শেষ প্রশ্ন যাবার আগে আমি নিজের অভিজ্ঞতার কথা বলি। এরকম পথ শিশু প্লাস্টিকের প্যাকেটে করে ডান্ডি যে রিটার্নে যেটা আমরা বলছিলাম, তা আমি বেশ কয়েকজনকে আমি জিজ্ঞেস করলাম এর কারণ কি। তখন তারা প্রথমত যেটা বললো, প্রথমে এটি খেলে খিদা কম লাগে, এবং সেই খিদা কম লাগার কারণের জন্য প্রথমে সেটি খায় এবং খেতে খেতে সে আসক্ত হয়ে যায়। তার মানে ঘুরে ফিরে কিন্তু তার দারিদ্রতা, তার অসহায়ত্ব, তার অভিভাবকহীনতা, তার অ্যাবান্ডেন্টভাবে বেঁচে থাকা, সেটি কিন্তু বড় একটা বিষয়। আমি সবশেষে যদি এটা বলি, আমরা পরিবার, সমাজ, রাষ্ট্র, আমরা সবাই মিলে কি এই শিশুশ্রম নিরসনে একসাথে কাজ করতে পারি কিনা?
না, এটা প্রথমে তো রাষ্ট্রের দায়িত্ব, যেহেতু রাষ্ট্র আইন প্রণয়ন করেছে এবং আমরা যেহেতু ইন্টারন্যাশনাল কনভেনশনের আমরা রেটিফাই করেছি, সেক্ষেত্রে এটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র তখন তার সমাজকে এখানে আপনার এই সিস্টেমের মধ্যে নিয়ে আসতে হবে। আর প্রতিটি পারিবারিক শিক্ষা বা সেটা তো আসবেই। এখন এর তো কোনো পরিবারই নেই, আমি যে সেক্টরের কথা, যে সেগমেন্টের কথা বলেছি সেটা নেই। আবার এটা যেমন একদম অতি দরিদ্র বা ওই শ্রেণীর, আবার অতি ধনী যারা আছে সেখানেও কিন্তু আবার একটা অরাজকতা আছে। দেখবেন যে সেখানের বাচ্চারাও, কারণ হলো যে তাদের এত বেশি ভোগবিলাস, এবং সেখানে বাচ্চাগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ সে বেড়ে উঠছে একটি মানে ভোগের মন মানসিকতা নিয়ে আসছে। সেখানে হয়তো শিশুশ্রম নেই, কিন্তু তার সামাজিক চরিত্রটা কিন্তু হচ্ছে কি আপনার একটা নেগেটিভ চরিত্র হিসেবে, একটা নেগেটিভ ব্যক্তি হিসেবে সে সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে। সেখানে আসলে আমরা সবাই মিলে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব, সেই স্বপ্নই তো আমরা দেখছি, এবং সেই স্বপ্ন বাস্তবায়নে আমাদের সবাই, রাষ্ট্রের যেমন দায়িত্ব আছে, সমাজেরও দায়িত্ব আছে, এবং প্রতিটা পরিবারের দায়িত্ব আছে। এবং আমাদের যে সামাজিক অবক্ষয় যে পর্যায়ে গেছে, সেখানে আমাদের বিশেষ করে মুরব্বীদের আমরা যেভাবে শ্রদ্ধা করতাম, আমাদের শিক্ষকদের যেভাবে শ্রদ্ধা করতাম, সেই জায়গাগুলো তো কিন্তু অনেক বছর ধরে আস্তে আস্তে কিন্তু আপনার নিম্নগামী। এবং সেই জায়গায় এই রেসপেক্টটা যদি মিউচুয়াল রেসপেক্ট থেকে এইটা যদি না থাকে, তাহলে তো এই রাষ্ট্র আসলে হয়তো আমার উন্নয়ন হবে, আমার অনেক কিছু হবে, কিন্তু অ্যাজ এ রাষ্ট্র হিসেবে আমরা কিন্তু ওইভাবে যে সারা পৃথিবীর বুকে কিন্তু মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না।
জি প্রিয় দর্শক, আমরা বলছিলাম শিশুশ্রমের কারণ এবং নিরসনের করণীয় নিয়ে কথা বলছিলাম। আজকের যিনি অতিথি শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব জনাব এইচ এম শফিকুজ্জামানের সাথে। আমরা প্রত্যেকেই কিন্তু প্রত্যাশা করি পরিবার, রাষ্ট্র, সরকার যে যেখানে আছে আমরা এই শিশুদের প্রতি সদয় হতে হবে। বিশেষ করে যারা অতি দরিদ্র, যারা আজকে পথশিশু রয়েছেন, তাদের প্রতি আমাদের প্রত্যেকেই কিন্তু দায়িত্বশীল ভূমিকা পালন করলে আমরা হয়তোবা এই শিশুশ্রমের করাল গ্রাস থেকে আমরা মুক্তি পেতে পারব। প্রিয় দর্শক, আমরা আবারও বলছি, স্বপ্নের ডানায় ভর করি শিশুশ্রমের শৃঙ্খল ছিঁড়ি, এগিয়ে চলি দীপ্ত পায়ে আশার আলো বুকে জ্বালিয়ে। এই প্রত্যাশায় আমরা আমাদের আজকের এই আয়োজন যে কথা কেউ বলেনি শেষ করছি। জনাব মিস্টার শফিকুজ্জামান, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকে যে কথা কেউ বলেনি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সবাই মিলে ভীষণ ভালো থাকবেন।